আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। জাতিসংঘের সদস্যভুক্ত দেশগুলোয় গণতন্ত্র সম্পর্কে আগ্রহ সৃষ্টি এবং গণতন্ত্র চর্চাকে উৎসাহিত করতে 2007 সাল থেকে দিবসটি পালনের ঘোষণা দেয় জাতিসংঘ। এমনই সময় আজ গণতন্ত্র দিবস সারা দেশে উদযাপিত হচ্ছে, যখন দীর্ঘ 15 বছরের ভোটাধিকার থেকে বঞ্চিতরা নতুন Bangladesh এ ফিরে পায় বাক স্বাধীনতা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ভুলুণ্ঠিত করে ভবিষ্যতে আর কখনো যাতে ফ্যাসিস্ট দুঃশাসনের কালো ছায়া ফিরে আসতে না পারে সেদিকে সোচ্চার থাকার আহ্বান বিশেষজ্ঞদের। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের কালো থাবায় গত ১৫ বছর দেশের মানুষ ভুলেই যায় ভোটাধিকার, নাগরিক স্বাধীনতা ও মানবিক মর্যাদার মতো বিষয়গুলো। কালাকানুনের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতাকে হরণ করে কণ্ঠরোধ করা হয় মত প্রকাশের স্বাধীনতাকে। ভিন্ন মতের কারণে অনেকেই হন গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার শিকার। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন Bangladesh এ এবার গণতন্ত্র দিবস নতুন মাত্রা খুঁজে পাবে এমনটি মনে করেন বিশ্লেষকগণ।
কারো কোনো অধিকার ছিল না কথা বলার, কিছু করার, সরকারের এরকম আলোচনায় মুক্তভাবে কথা বলারই কারোর সাহস ছিল না। প্রতিটি প্রাণ, প্রতিটি মানুষ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা যারা একটি বয়সের ঊর্ধ্বে তারা সবাই ভোট দিতে পারবেন। নতুন দিন, নতুন জাগরণের সময় গণতন্ত্র যেন ভালোভাবে পালিত হয়। গণতন্ত্র মানে জনতার রাজত্ব।
গণ আকাঙ্ক্ষায় প্রতিষ্ঠিত গণতন্ত্র আর কখনো যাতে স্বৈরাচারীদের হিংস্র থাবায় ধ্বংস না হয় সেদিকে সোচ্চার থাকারও কথা বলেন বিশ্লেষকগণ।
মানুষের মধ্যে যে ক্ষোভ দানা বেঁধেছিল দীর্ঘদিন এই ফ্যাসিস্ট রেজিমের বিপক্ষে সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে এই বিপ্লবের মাধ্যমে সেই পথটি সুগম হয়েছে এবং আমরা নতুন আশার Bangladesh দেখেছি। আমরা আর পিছনের দিকে ফিরে যেতে চাই না এবং আমরা একটি নতুন মাত্রা দিব গণতন্ত্রের, নতুন ব্যবস্থা এখানে তৈরি হবে, যে ব্যবস্থায় আগে সে ঘুণে ধরা যে ব্যবস্থা, সেই ব্যবস্থার আমূল পরিবর্তন সাধিত হবে।
ভোটাধিকার নিশ্চিত করে সবল ও শক্তিশালী গণতন্ত্র গড়ে তুলতে সকল মতভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে দেশ গড়া এখন সময়ের দাবি বলেও জানান রাজনৈতিক বিশ্লেষকগণ। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।